রিজনেবল প্রাইসে লাক্সারি ফ্যাসিলিটি সহ বান্দরবনের অন্যতম সেরা হোটেল হোটেল নাইট হ্যাভেন। হোটেলটি বান্দরবনের তালুকদার পাড়া মেঘলা পর্যটন কেন্দ্রের নিকটে অবস্থিত। হোটেলটিতে নন এসি এবং এসি সব ধরনের রুমের ব্যবস্থা রয়েছে। রয়েছে চমৎকার একটি ক্যাপসুল লিফট, যেই লিফটে উঠতে উঠতে আপনি প্রকৃতি উপভোগ করতে পারবেন। নন এসি কাপল বেডরুম ১৫০০ টাকা ভাড়া এবং এসি কাপল বেডরুম ২০০০ থেকে ২৫০০ টাকা ভাড়া এবং ফ্যামিলি বেডরুম ৩৫০০ টাকা থেকে ৪০০০ টাকা, যাতে চারজন থাকা যায়। এসি রুমগুলোতে গিজার, সোফা, আলমারি, টেলিফোন সুবিধা এবং বারান্দা রয়েছে। বারান্দা থেকে অসাধারণ প্রকৃতি উপভোগ করা যায় এবং হোটেলটিতে রয়েছে তাদের নিজস্ব রেস্টুরেন্ট এবং program centre. Thanks for watching the video.